তো বন্ধুরা এখন দার্জিলিংয়ের পথে আছি। তো যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ভিউটা দেখো জাস্ট। রাত্রেবেলায় এই কি সুন্দর দেখো দার্জিলিং, ঠিক আছে, পুরো জোনাকির মতো। তো বন্ধুরা অনেকদিন পরে ব্লগ বানাতে এসেছি সিটি সেন্টারে। শ্যামলী ট্রাভেলস থেকে আমি টিকিট বুক করেছিলাম শিলিগুড়ি, দুর্গাপুর টু শিলিগুড়ি, ঠিক আছে। তো আমি দাঁড়িয়ে আছি এখন সিটি সেন্টারে বাস স্ট্যান্ডে। এখন বাজে সাড়ে ছটা, আমার বাস হচ্ছে সাতটা কুড়িতে, ঠিক আছে। এই দেখো সিটি সেন্টার পরিবেশ কী আছে। তো বাস আসতে দেরি আছে, তাই একটু ঘুরে বেড়াচ্ছি সিটি সেন্টারের মধ্যে, দেখি জার্নিটা কেমন হয়। বাইক ছাড়া যাচ্ছি। আমার চ্যানেলে তো শুধু রাইডিংয়ের ভিডিও আসে, বাট এটা ফার্স্ট টাইম যে বাসের জার্নি ভিডিও আসবে। তো চ্যানেলটাকে সবাই সাপোর্ট করে পাশে থেকো, ঠিক আছে। চলো আমি একটু ঘুরু ঘুরু করি।
A few moments later.
Finally আমাদের বাস চলে এসছে, এই বাসে করেই আমরা যাব, ঠিক আছে। বাস এখন লাগাচ্ছে ঠিক জায়গাতে,
अरे कहना क्या चाहते हो?
বাসটা ঠিক জায়গায় লাগুক, তারপরে আমরা বাসে উঠে পড়বো, তারপরে আমাদের জার্নি স্টার্ট হবে সাতটা কুড়ি থেকে। তো চলো ভিডিওটা আগে বাড়াই, দেখি বাসে চাপি, তারপর বাকি কথা পরে হচ্ছে। তো এখন বাজে রাত্রি সাড়ে দশ, সাড়ে নটা। আমরা এখন বাসে আছি। বাসে লাইট অফ করা হয়ে গেছে, সবাই ঘুমোচ্ছে অনেকে। দেখা যাক, এখনো পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, খুব ভালোভাবেই যাচ্ছি। দেখি কোথায় লাঞ্চ ব্রেকে দাঁড়াই, তারপরে কথা বলবো।
The next morning.
তো বন্ধুরা সকাল ছটা পাঁচে নেমেছিলাম আমি শিলিগুড়িতে বাস থেকে। তো সেখান থেকে আবার একটা অটো করে চলে যায় দার্জিলিং মোড়। তো সেখানে দার্জিলিং মোড় থেকে একটা শেয়ার গাড়ি নিয়ে নিই, আড়াইশো টাকা আমার ভাড়া পড়েছিল। তো এখন সেই শেয়ার গাড়িতে এক গাদা লোকের সঙ্গে আমি যাচ্ছি এখন দার্জিলিংয়ের উদ্দেশ্য, ঠিক আছে। তো যেহেতু এতগুলো লোক ছিল, তো সবাই নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, তো আমার সাউন্ড তো কম মানে ক্যাপচার করছিল ক্যামেরা, বেশি সাউন্ড ক্যাপচার করছিল তাদেরই। তো যাই হোক, তো সেই জন্য আমি এখন ভয়েস ওভার করে দিচ্ছি। আর এটাই আমার যাওয়ার পথে প্রথম মানে চা বাগান দেখা হয়েছিল। তো রাস্তাঘাট খুবই সুন্দর ছিল, খুবই মন মাতানো পরিবেশ ছিল। আর পাহাড়ি রাস্তাতে কি বলবো, মানে মানে আমার কাছে সেরকম ভাষা নেই, ঠিক আছে। তো যাই হোক, আমি পাহাড়ের ভিউ মোটামুটি ক্যাপচার করেছিলাম ক্যামেরাতে যাওয়ার পথে। তো সেগুলোকে ভয়েস ওভার করে মিউজিকের সাথে অ্যাড করে তোমাদেরকে দেবো, তোমরা এনজয় করো। দার্জিলিংয়ের যে হোমস্টেতে আমি স্টে করেছিলাম, সেই হোমস্টের অ্যাড্রেসটা আমি স্ক্রিনশট দিয়ে দেবো তোমাদেরকে ভিডিওর মধ্যে। তো তোমরা সেই স্ক্রিনশট থেকে সে হোমস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে, সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। প্লাস আমি ডেসক্রিপশনেও ফোন নাম্বারটা অ্যাড্রেসটা মেনশন করে দেবো, তো তোমরা সেখান থেকেও চাইলেও যোগাযোগ করতে পারো। তো তোমাদের আশা করি ভালোই লাগবে। তো চলো ভিডিও এনজয় করা যাক।
তো বন্ধুরা এখন দার্জিলিংয়ের পথে আছি। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি নিয়েছি, সে আমাদের গাড়িটা পেছনে দাঁড়িয়ে আছে, ওই দেখো, ঠিক আছে। তো আমরা একটু টয়লেট ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম। তো যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ভিউটা দেখো, জাস্ট look at the view, পুরো গাড়িটা কত হেভি লাগছে কুয়াশার জন্য, আর মুখ দিয়ে ভাব বেরোচ্ছে, বুঝতেই পারছো যদি দেখতে পাচ্ছি কিনা। তো এত সুন্দর লাগছে, মানে এখনও হোটেল পৌঁছাতে আমার টাইম লাগবে পঁয়তাল্লিশ মিনিট দেখাচ্ছে গুগল ম্যাপে, বাট আমি এক ঘন্টাই ধরছি। দেখো সামনে স্ট্রিট ডগটাকে দেখো কত সুন্দর, স্ট্রিট ডগটা কত সুন্দর, মানে কত সুন্দর ভালো পশমটা পাহাড়ি এরিয়ার জন্য। মানে কে এরকম স্ট্রিট ডগ যদি আমাদের ওখানে পাওয়া যেত তার বাড়িতে দু চারটে পোষা যেত। এখন বাজে দশটা নয়, আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। এখন ছোট্ট একটা গাড়ি ভাড়া করে আমাদেরকে আমাদের রুম অবধি পৌঁছাতে হবে। তো আসার সময় রাস্তাতে যেরকম ভিউ পেয়েছি খুবই সুন্দর, জাস্ট মন মাতানো ভিউ ছিল রাস্তাতে। আর ওয়েদারটাও ভালো পেয়েছি, ঠান্ডা সেরকম বেশি নেই, খুব একটা কষ্ট হচ্ছে না। তো দেখি একটা গাড়ি বুক করে আমরা রুমের দিকে চলে আমি রুমের দিকে চলে যাব। তো যেহেতু আমি বাইকের জায়গায় হঠাৎ করে বাসে চলে এলাম, তো সেইভাবে রাস্তার ব্লক তো সেভাবে হয়নি। আর শেয়ার কারে আসার সময় একটা ফ্যামিলির সাথেই ছিলাম আর কি শেয়ারে, তো তারা এত বেশি কথা বলছিল যে আমার নয় সেরকম আসবে না, মানে এত নয় মানে নয়েজ ছিল ওদের কথাবার্তা যে আমার কথাটাই আটকে যাচ্ছিলো। তো চলো রুমে যাই, মানে ছোটো গাড়ি একটা ভাড়া করি, তারপর কথা বলছি, ঠিক আছে, রুমে গিয়ে।
One hour later.
তো বন্ধুরা অনেকক্ষণ মানে রুমে রেস্ট নেওয়ার পরে একটু শরীর চনমনে হওয়ার পরে ব্যালকনিতে এসেছি। তো ব্যালকনির থেকে জাস্ট দৃশ্যটা দেখো, ঠিক আছে, মানে এই দৃশ্য মানে কি বলবো, ক্যামেরাতে কতটা ভালো আসবে, মোবাইলে ক্যামেরাতে ভিডিও করছি, রিয়েলে তো মানে চোখ জুড়ানো ভিউ আর কি। দেখো সামনে দার্জিলিংয়ের যে ভিউটা। তো এই হচ্ছে আমার যেখানে আমি আছি আর কি, যে রুমটা আমি পেয়েছি সেই রুমের ব্যালকনি, ঠিক আছে, এই যে বসার জায়গা। আর আকাশটা দেখো কি সুন্দর মেঘলা করে আছে, মানে মেঘটা কত সুন্দর নেমে এসছে, দারুণ একটা মানে দৃশ্য। একটা ছোটো করে টাইম ল্যাপস নিলাম। তো মানে আমার মতো ছোটো ইউটিউবার যারা হয়, ছোটো ক্রিয়েটার যারা হয়, তো তাদের যে এক্সাইটমেন্টটা সেটা আমি বুঝতে পারছি। মানে এত সুন্দর একটা জায়গায় এসেছি, কীভাবে কী করবো, কীভাবে ভিডিও নেবো বুঝে পারছি না, মানে এত সুন্দর লাগছে। যাই হোক, এখনও বাইরে এক্সপ্লোর করা বাকি আছে, সন্ধ্যেবেলার দিকে যাব। আমি হোমস্টেটার লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা যারা চাও এই হোমস্টেতে রুম নিতে পারবে, ঠিক আছে। আর খুব ভালো রুম, আর ছেলেদের যারা এখানে আছে তাদের ব্যবহারও খুবই ভালো। আমি তো জাস্ট কিছুক্ষণ এসেছি, তাতে এদের ব্যবহারে মানে দারুণ ব্যবহার পেয়েছি।
তো বন্ধুরা এখন বাজে আটটা উনপঞ্চাশ, মানে নটা বাজতে গেল, ঠিক আছে। তো রাত্রেবেলায় এই কি সুন্দর দেখো দার্জিলিং, ঠিক আছে, পুরো জোনাকির মতো, কেমন সুন্দর লাগছে দেখো। আর ওই দিকটাতে, এই দিকটাতে যেটা অন্ধকার অন্ধকার আসছে, আসল ব্যাপার হচ্ছে কী বলতো, আজকে অ্যাটমসফিয়ারটা এমন আছে না, পুরো মেঘ জমে আছে, তো বেশি দূরের ভিউ আর আসছে না, তো ওই জন্য নাহলে এই দিকটা তো এরকম চলে থাকতো, বেশ ভালো লাগছে কিন্তু। পুরো দার্জিলিং জোনাকির মতো ঝিকিমিকি করছে, তাই না? জাস্ট দারুণ লাগছে।